পূর্ব শত্রুতার জেরে ছোট্ট শিশুকে নৃশংসভাবে হত্যা করে শত্রুপক্ষ, এমনটি কেবল বাংলাদেশেই সম্ভব।
আমার পোলাটারে মারি হালাইছে, বাথরুম করিয়া দিছে, কষ্টের চোটে জিবরাটা বাইরে গেছে। গলায় দড়ির দাগ, ফাঁস দিয়ে মারছে, চোখ একটা বাইরে গেছে, বাইরে এরকম সামনে ইয়ে পড়ছে।
এমন ভাবে একটা বাচ্চাকে মারছে, ফাঁসি দিয়েছে, তারপর কি করছে, ইট দিয়ে ছেঁচছে ওরে, ওরে ইট দিয়ে ছেঁচছে, চোখ উঠাই ফেলছে। এটা সর্বোচ্চ বিচার চাই যারা এর সাথে সংশ্লিষ্ট জড়িত।
না, এর সুষ্ঠু বিচার বাংলার জমিনে হয়তো হবে না। আসলে আমি সমগ্র বাংলাদেশকে না, বাংলাদেশের গঠনমূলক মানুষদেরকে আমি ভীষণভাবে ঘৃণা করি, যারা আকৃতিগতভাবে দেখতে মানুষ, কিন্তু তারা হিংস্র জন্তুর থেকেও নিকৃষ্ট। এখন আপনি আমাকে অনেক কিছু বলতে পারেন, কিন্তু আবার সেই আপনিই বলেন কষ্ট দিলে আপন মানুষরাই দেয়, দূরের মানুষরা হাজার গুণ ভালো। হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, দুঃখ দিলে, কষ্ট দিলে, চিট করলে আপনার স্বজাতিই করবে, অন্য জাতির সাথে করার সাহসটিও পাবে না। আমি এও জানি যে দেশপ্রেম ইমানের অঙ্গ, দেশের প্রতি মায়া মহব্বত আছে, থাকবেই, কিন্তু আমার দেশের মানুষের প্রতি আমার প্রচুর, খুব প্রচুর রাগ। আপন হোক বা পর, যেই হোক, বিপদে পড়ে দেখেন খুব জানাশোনা ভালো মনের মানুষটাও কাজে আসবে না। আমার এই কথাগুলো তারাই বুঝবে যারা বাস্তবতার শিকার হয়েছে। আপনি বুঝে না থাকলে অপেক্ষা করুন, সময় আপনাকে ঠিকই বুঝিয়ে দিবে। আর হ্যাঁ ব্রাদার, আবেগ দিয়ে নয়, যৌক্তিক চিন্তা কর হো, তাহলে সময় শিক্ষা দেওয়ার আগে সব বুঝে যাবে ইনশাআল্লাহ।